ওয়েট ওয়েট, আচ্ছা আমি যদি আপনাকে বলি, আপনি যদি চারটা প্রাকৃতিক শিমুল তুলার বালিশ কিনেন তাহলে একটা অরিজিনাল শিমুল তুলার কোল বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন। আপনি কি বিশ্বাস করবেন? জি, সঠিক শুনেছেন। আমাদের কাছ থেকে আপনি চারটা শিমুল তুলার বালিশ কিনলেই পেয়ে যাবেন একটা শিমুল তুলার বালিশ একদম ফ্রি, যেটা কিনা আমাদের তাহের স্টোর ইতিহাসে সর্বপ্রথমে। এটা কিন্তু আবার ডাবল অফারও বলা চলে, যেখানে আমাদের চারটা বালিশের রেগুলার প্রাইস কিন্তু তিন হাজার ছয়শো টাকা, সেখানে আমরা আটশো টাকা ডিসকাউন্ট আপনাকে দিয়ে দিব আঠাশশো টাকা, এবং একটা এক হাজার টাকা দামের কোল বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন। কিন্তু প্রথম একশো জনের জন্য খুবই লিমিটেড টাইম, আমরা যে কোনো সময় অফারটি হয়তো বন্ধ করে দিতে পারি। আর আমাদের এই শিমুল তুলার বালিশগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরা তুলা সংগ্রহ করে ইম্পোর্টেড তুলা নিজেরাই বানিয়ে থাকি। এই যে একেবারে র অথেন্টিক যে তুলোটা সেটাই পাবেন। আর আপনি ডেলিভারি ম্যান যাওয়ার পর আপনার কাছে যদি বালিশটা রিসিভ করার পর একটু উঁচু মনে হয়, শক্ত মনে হয়, জাস্ট জিপারটা খুলে তুলো বের করে, এই যে তুলো বের করে আপনার ঘাড়ের পজিশন ওয়াইজ আপনি সেট করে নিতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু অ্যাডজাস্টেবল পিলো, আপনার মাথা ব্যথা বা ঘাড় ব্যথাও তখন আর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর আপনি যদি এখনো সেই পুরনো ঘামে ভেজা দুর্গন্ধযুক্ত ব্যাকটেরিয়াযুক্ত বালিশ ব্যবহার করেন, তাহলে কিন্তু সময় চলে এসেছে সেই বালিশটা রিপ্লেস করে এই শিমুল তুলার বালিশে চলে আসার। আর আমাদের এই বালিশে ঘুমালে আপনার ঘুম হবে খুবই আরামদায়ক এবং রিল্যাক্সে, এবং এই বালিশে কিন্তু কোনো প্রকার মাথা ব্যথা বা ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে ইনশাল্লাহ। আর আপনি যেহেতু পুরোনো বালিশ রিপ্লেসই করবেন, তাই এই উপলক্ষে আপনার জন্য আমাদের এত বিশাল একটা অফার দেওয়া, যেখানে কিন্তু আপনি চারটা বালিশ কিনলেই পেয়ে যাবেন এক হাজার টাকা সমমূল্যের একটা কোল বালিশ সম্পূর্ণ ফ্রি। আর দেরি করা যাবে না, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি ঝটপট কনফার্ম করে ফেলুন।